আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো বদর পীর রহমতুল্লাহ আলাইহির মাজার। বারো আউলিয়ার পুণ্যভূমি খ্যাত চট্টগ্রামে আগমন করা প্রথম সুফি সাধক হিসেবে পরিচিত হজরত শাহ বদর বা বদর শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার। তার প্রকৃত নাম মখদুম শাহ বদর উদ্দিন বদরে আলেম জিহাদি। অনেকেই তাকে বদর আলম, বদর আউলিয়া, বদর পীর বা পীর বদর ও বদর শাহ নামে ডাকে। মধ্যযুগীয় বাংলা সাহিত্যে তার নাম শাহ বদর আলম হিসেবে পাওয়া যায়। হজরত বদর শাহ রহমতুল্লাহ আলাইহির পরিচয় সম্পর্কে বিস্তারিত তেমন জানা যায় না। এতটুকু জানা যায় হজরত ইমাম শিহাবুদ্দিন মাক্কি তার পিতামহ ছিলেন। তাদের আদিনিবাস আরবে। চট্টগ্রামে তার আগমনকাল সঠিকভাবে জানা না গেলেও ধারণা করা হয় ফখরুদ্দিন মুবারক শাহের বাংলা বিজয়ের পর অনেক সুফি সাধক এখানে এসেছিল, সেই সময় বদর শাহ রহমতুল্লাহ আলাইহির আগমন। তেরোশো আটত্রিশ সালে সুলতান ফখরুদ্দিন মুবারক শাহ বাংলা বিজয় করেন। কিংবদন্তি আছে বদর শাহ প্রথম চেরাগ জ্বালিয়ে দেবদত্তদের ভরা চট্টগ্রাম শহর দূর করেছিলেন অশুভ আত্মা। আর যে পাহাড়ের উপর তিনি চেরাগ জ্বালিয়েছিলেন তার নাম হয়েছিল চেরাগী পাহাড়। কথিত আছে চট্টগ্রামের আদি নাম চাটিগা, তার জ্বালানো চাটি বা চেরাগ থেকে এসেছে। চট্টগ্রামে বারো আউলিয়ার মধ্যে বদর আউলিয়াকেই প্রধান হিসেবে সম্মান দেখানো হয়। চট্টগ্রাম নগরীর বক্সিরহাটের কাছে বদরপট্টি বা বদরপটি গলিতেই বদর শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার। বা অলি দরবেশগণ নামে শীর্ষক এক গ্রন্থে মাহবুব আলম বদরপীর রহমতুল্লাহ আলাইহি প্রসঙ্গে বলেন, বদরউদ্দিন বদরে আলম, বদরউদ্দিন আল্লামা ও বদরপীর নামে একই ব্যক্তি পরিচিত। তিনি মূলত শাহজালাল রহমতুল্লাহ সমসাময়িক বলে ধারণা করা হয়।
বদর পীরের চাটি, অর্থাৎ যেটা দিয়ে আগুন, যেটাতে মূলত আমরা আগুন জ্বালিয়ে থাকি, বাতি বলতে পারি। কথিত আছে চট্টগ্রামে আরব দেশ থেকে বদর শাহ নামক একজন সুফি সাধক ভাসমান একখণ্ড পাথরের উপর আরোহণ করে পূর্ব দেশে রওনা হন। তারপর একদিন পাথরখণ্ডটি বদর শাহকে নিয়ে কর্ণফুলী নদীতে প্রবেশ করে এবং নদীর যে স্থানে পাথরটি থেমে যায় সেই স্থানে তিনি নেমে যান। পরবর্তীকালে বদর শাহকে বহনকারী পাথরের স্মারকরূপে যে স্থানটি পাওয়া যায় সেটি নাম হয়ে যায় পাথরঘাটা। সেই সময় কিংবদন্তি অনুসারে ধারণা করা হয় তখন সমগ্র চট্টগ্রাম শহর ছিল জনমানবহীন গভীর অরণ্য। সেখানে জিন পরীদের আবাসস্থল ছিল। বদর শাহ একটি মাটির চেরাগ হাতে নিয়ে পাথরখণ্ড থেকে নেমে তীরে নেমে গভীর বন জঙ্গলের মধ্যে কিছুদূর অগ্রসর হন একটি পাহাড়ের উপর। পাহাড়ের উপরের দিকে উঠতে লাগলে জিন পরীরা তাকে বাধা প্রদান করে। বদর শাহ জিনদের কাছে থেকে একটা ছোট চাটি, অর্থাৎ মাটির প্রদীপ রাখার সমপরিমাণ জায়গা চেয়ে নেন। এরপর চাটি জ্বালাবার পর সেটির আলো চারিদিকে ছড়িয়ে পড়ে এবং জিনেরা সে জায়গা থেকে বিতাড়িত হয়। এভাবে হযরত বদর শাহ পীর ঘন জঙ্গলে ঘেরা চট্টগ্রাম পাহাড়ি অঞ্চলকে মানুষ বসবাসের উপযোগী করে তোলেন। ডক্টর গোলাম সাকলাইন তার বাংলাদেশের সুফি সাধক গ্রন্থে লেখেন, পূর্বে চট্টগ্রামের পাহাড় প্রভৃতি অঞ্চলে জিন ভূত প্রেতের বসতি ছিল। চট্টগ্রামের আদিবাসীগণও এখনও কোনো কোনো পাহাড়ের নাম উল্লেখ করতে গিয়ে তাকে পরীর পাহাড় নামেও অবহিত করেন। বদর পীরের ভক্তগণ তাকে চট্টগ্রাম শহরের অভিভাবক দরবেশ বলে থাকেন। চট্টগ্রাম শহরের বদর পট্টিতে সুফি সাধকদের সমাধি রয়েছে। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জাতি ধর্ম নির্বিশেষে সবাই তার সমাধির প্রতি সম্মান দেখিয়ে থাকে। চট্টগ্রামের ইসলামী ঐতিহ্য গ্রন্থে বিশিষ্ট ঐতিহাসিক ডক্টর আব্দুল করিম সাহেব বলেন, চট্টগ্রামের বদরপতিস্থ বদর শাহের সমাধি ভবন পরীক্ষা করে আমাদের মনে হয় বদর শাহ চট্টগ্রামে সমাধি সমাহিত আছেন।
প্রায় সাতশো বছরের স্মৃতি বহন করা বদর আউলিয়া মাজারের স্থাপত্যশৈলী দেখে বোঝা যায় এটি পুরোপুরি সুলতানি আমলের। সিমেন্টে বাঁধানো প্রশস্ত আঙিনা পার হলে বর্গাকৃত দালান, ওপরে সবুজ রং করা বড় বড় গম্বুজ ও মিনার। মাজারে ঢুকতেই ইবাদতখানা, তার মাঝামাঝি একটি চতুষ্কোণ কক্ষে বদর আউলিয়ার সমাধি। সুদৃশ্য গিলাফে ঢাকা বদর আউলিয়ার মূল সমাধি ঘরটি বদর আউলিয়ার সময়কালে নির্মিত হয়েছে। মূলত মাজারে যে গিলাফ দেওয়া হয় এটি মূলত সুফি সাধক বা আল্লাহওয়ালা ব্যক্তিদের, সাধারণ মানুষ থেকে তারা যে পৃথক বা তাদের মাহাত্ম্য বোঝাতে তারা যে আল্লাহর মাহবুব বান্দা, এটি তাদের সম্মান অর্থেই দেওয়া হয়। এটি নিয়ে বিভিন্ন ধরনের বিতর্ক যদিও রয়েছে। এই কক্ষের উপরেই আছে গম্বুজ। কক্ষের চার কোণে যুক্ত করা হয়েছে খিলান। প্রত্যেক খিলান তলায় আড়াআড়ি আছে দুটি কুলিঙ্গি। প্রতি বছর উনত্রিশে রমজান তারিখ হযরত বদর শাহ মাজারে ভক্তকুল বিপুল আয়োজনের সাথে বার্ষিক ওরস পালন করেন। এছাড়া বছরের বিভিন্ন সময়ে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত, শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর বিভিন্ন স্থান থেকে বিভিন্ন পর্যটক, বিভিন্ন ভ্রমণ পিপাসু, বিভিন্ন সুফি সাধকরা এসে তার কবর জিয়ারত করেন বা তার মাজার জিয়ারত করেন। মাজার জিয়ারত করা অবশ্যই সুন্নত বা কবর জিয়ারত করা অবশ্যই সুন্নত। রাসূল সাল্লাম তার পিতামাতার কবর জিয়ারত করেছেন। আমরা সুন্নত হিসাবেই অলি আল্লাহদের মাজার, দরগা বা কবরকে বেশি বেশি জিয়ারত করব। শুধু অলি আউলিয়াদেরই নয়, পিতামাতা, আত্মীয় স্বজন, ভাই বোন, পাড়া প্রতিবেশী, দেশবাসী, সকল মুসলমান ভাই বোনদের জন্য দোয়া করব। কবর জিয়ারতে তিনটি বিষয়ে আমরা উপকার পেতে পারি। প্রথমত, আল্লাহ পাকের স্মরণ হয়, মৃত্যুর কথা স্মরণ হয়। দ্বিতীয়ত, আমাদের গুনাহের কথা মনে পড়ে, তা থেকে আমরা অনুতপ্ত হই। তৃতীয়ত, যারা মারা গেছে তাদের জন্য আমরা দোয়া করি।
আল্লাহ পাক তাদের যেন গুনাহ মাফ করে এবং তাদের ওসিলা দিয়ে আমরা আমাদের নিজেদের, আমাদের নিজেদের পরিবার, আত্মীয় স্বজন সবার জন্য দোয়া করতে পারি। সবাই বেশি বেশি পিতামাতার কবর জিয়ারত করবেন, বিশেষ করে শুক্রবারের দিন ফজরের নামাজের পর অবশ্যই পিতামাতার কবর জিয়ারত করবেন। পিতামাতা যদি বেঁচে থাকে তাহলে পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন, দাদা দাদির কবর জিয়ারত করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে বেশি বেশি কবর জিয়ারতের সুযোগ করে দিন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।